এই মার্কেট এক নম্বর দোকান শাকিব খান ভাই কিনছে এবং তার হাত দিয়ে সেই থেকে মনে করেন এখানে
এইমাত্র অপু বিশ্বাস নতুন লুকে দেখা গেল ঈদের মার্কেট করতে ইতিমধ্যে ভ্যানিটি ব্যাগ কিনতে। শাকিব খান প্রশংসা করে একই বলছেন, এ নিয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। শাকিব খান প্রশংসা করে বলেছেন, অনেকটাই সুন্দর লাগছে ঈদের কেনাকাটা করতে অপু বিশ্বাস। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস শোরুমের ভিতরে ইতিমধ্যে ভ্যানিটি ব্যাগ কিনতে। অপু বিশ্বাসের নতুন লুকে মার্কেটে দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে শোরুমের ভিতরে।
বাসায় যেতে ইচ্ছাই করে না। না, না, মানে সে তার দায়িত্ব পালন করে ইনশাল্লাহ।
এইমাত্র অপু বিশ্বাসকে নতুন লুকে ঈদের কেনাকাটা করতে দেখা গেল ভ্যানিটি ব্যাগের শোরুমে। এ নিয়ে আপনাদের কি মতামত নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।